রে কুটু কুটু করে।
আবার আসবে?
এই তো হয়েছে।
ওই তো আর একটা ট্যাংরা, এটা একটু
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। sundarban Vlog চ্যানেলে আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই বন্ধুরা আজ কিন্তু কত কোন মঙ্গল
স্বাগত। আজকে গনের হলো 13 দশের গন
13 দশে কোন, বুঝতেই পারছেন পুরো নদী একদম ভরপুর হয়ে আছে, ভাটা লেগে আছে। আর এই ভাটায় ভাটায় আমরা কোথায় যাবো আজকে বসে ফেলতে?
বিদ্যা নদীতে
বিদ্যাধারী।
ওইখানে যাবো। ট্যাংরা মাছ, সেই বড় সাইজ একটা মৌলি মাছ পেয়েছিলাম গত ভিডিওয়ে, আপনারা হয়তো দেখেছেন। আর সেই জায়গায় সেম জায়গায় গিয়ে আজকে আমরা একটা খেওয়া দেবো, এরকম পরিকল্পনা নিয়ে তো আজকে বেরিয়ে পড়েছি। তো কি হচ্ছে সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। সঙ্গে কিন্তু আবার আজকে রান্নাবান্না আছে, আর চারে কি আছে,
আর চারে আছে ফেসা মাছ আছে, আর কিছু চিংড়ি আছে।
চিংড়ি মাছ আছে।
আর কেন বন্ধুরা চারটা কিনে এনেছি, কারণ এই শীতকালের সময় তো নদীতে চার ধরতে হেভি অসুবিধা হয়।
আর টেম্পারেচার 14-15-তে নেমে আসছে, তাহলে বুঝতেই পারছেন কীরকম কন্ডিশনে দিন কাটছে আমাদের।
আর রাতের বেলায় যদি বন্ধুরা নদীতে নামি তাহলে আর কোনো কথা যাবে না, পা জমে পুরো একদম সে ইসের মতো হয়ে যাবে, হ্যাঁ আইসের মতো হয়ে যাবে।
ওইখানে শক্ত দাঁড়িয়ে থাকতে বরফের মতন। চলো আর বেশি লেট করে লাভ কি, এই চার গাঁততে গাঁততে আমরা পুরো আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব।
না
আর সমস্ত ভিডিওটা জুড়ে আজকে দারুণ মজা হতে চলেছে, আর লেট করবো না।
চলো চলো চলো
তাহলে আজকে ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি।
শুরু করছি বন্ধুরা। এই যে সেই চার, এগুলো হলো ফেসা মাছ, এগুলো এখন কেটে চার বানাবো।
ফেসা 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 চিংড়ি সঙ্গে,
ফেসা
চিংড়িটা ঢালো বুধ এক সাইডে।
তাই তো সঙ্গে চিংড়ি মাছটা কেন নিয়ে আসলাম বলো তো? কারণ যে আজকে যে ট্যাংরা মাছগুলো ধরবো এরকম এরকম সাইজ একটা
কেন বলো?
ও
ট্যাংরা মাছে কিন্তু চিংড়ি মাছটা খায় ভালো, তার জন্য কিছুটা চিংড়িও সঙ্গে করে নিয়ে আসা। কই দেখি চিংড়ি,
দেখো, দেখার জন্য অনেক জায়গা দেওয়া আছে,
একদম ফ্রেশ চিংড়ি।
বুধ ভাই,
ফ্রেশ চিংড়ি, কোনো কথা হবে না।
হ্যাঁ
এর ভিতর দিয়ে বড় বড়গুলো বড়শিতে গাঁথবো, আর ছোটগুলো দিয়ে আমরা একটা বাঁধাকপি নিয়ে এসেছি না,
হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপিটাই ভাজাতে দিতে হবে, মজা আসছে একেবারে।
আচ্ছা হাতটা কেটে গেল,
সুমন্দি গো,
কি হাতে হেঁটে গেছে?
না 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 লেট করলাম না, ওদিকে জল কমে যাচ্ছে, গিয়ে ঝপাঝপ বসে ফেলাইতে হবে।
স্টার দিয়ে বুঝো, স্টার দিয়ে বসো, বুঝো স্টার দিয়ে বসো,
এতে দিচ্ছি কেন, এতে দেবো।
স্টারটা দিয়ে বসো।
আবার এক্সট্রা দিতে হবে। যাক বন্ধুরা, চার গাঁথা কিন্তু পুরো কমপ্লিট। আজকে চার, সাদা চার, চিংড়ি চার সব মিলাই দিচ্ছি। আর ট্যাংরা মাছের জন্য একেবারে উপযুক্ত চার একেবারে।
হ্যাঁ, দশে মিলে করি কাজ, হাড়ি জিতি নাই ইলাজ।
হ্যাঁ
সব রকম চার দেয়া, সব রকম মাছের জন্য।
হ্যাঁ, তাহলে আজকে বসিটা তুমি ভালো, হাওয়ার টান, জলের টান, হ্যাঁ আমরা ফেললে একটু অসুবিধা হবে।
কি আমি ফেলবো? ফেলতে হবে, তুমি যদি বলো ফেলতে হবে।
তুমি ভালো এক্সপার্ট লোকেরা এক্সপার্ট জায়গায়
চলো তাই হোক, ওই মাথাটা খুলে দিয়ে আসি। বাবা সোমবারে বাজে গেল রে বুধো, কি হবে জানে কেডা।
মামা করে ফেলে দাও,
জয় মা বলে দিলাম।
মামা করে ফেলো।
মামা ওপরের দিকে ধরলাম
হ্যাঁ আস্তে আস্তে দিকলে ভাবে ওপরের দিকে চলে যাও।
তো
অনেকদিন পরে বিদ্যায় খাদ্য হচ্ছে।
এ ওই রকম ধরলে কেন?
সোজা সোজা ধরবে, বলবা কিরকম যাবে নৌকো, সেইভাবে নিয়ে যাবো আমরা।
মামা জড়া যাবে ওখানে, দাঁড়াও
হচ্ছে না।
कौन सा রসি পাকড়ু?
এখন বহুত ঢিলা এই সময়টা তখন।
বোধ নে তুই এবার গ্রাফিটা ফেল, আমি আর পারবোই না।
হ্যাঁ
আমার যদি বলিস তো তাহলে মারি কিন্তু চামড়া
হ্যাঁ
ইস, বুদোর গায়ে ব্যথা হবে।
তুলে দেবো।
থাক বুদো, বুদো না থাক বুদো।
দাঁড়া,
চলো।
বন্ধুরা আমাদের বসি চার করার পরে যে চিংড়ি মাছগুলো ছিল দেখো সব বড় সাইজের সাইজের চিংড়ি। আর এই চিংড়ি মাছ দিয়ে আজকে মামা চিংড়ি মাছ দিয়ে আজকে কি করবা আজকে বন্ধুরা?
ওইটাই হবে চিংড়ি মাছ দিয়ে।
এইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে মোটামুটি হবে। তা পাতাকপির থেকে মনে হচ্ছে আজকে চিংড়ি মাছটা বেশি হয়ে যাচ্ছে।
মজা আছে হবে রে শুভেন্দু আজকে।
যাই হোক আজকে এইটাই খাবো। আর এর সঙ্গে ডাইল হবে নাকি চাপে খাওয়া দাওয়া হবে। আর চিংড়ি মাছ দিয়ে বন্ধুরা বুঝতেই পারছো যে বিরাট একটা ব্যাপার।
চিংড়ি মাছ সঙ্গে পাতাকপি ভাজা
আজকে একটা নতুন স্টাইলে এই পাতাকপিগুলো কুচাবো আজকে, দেখবা।
নতুন স্টাইলে বল।
হ্যাঁ তুমি দেখো শুধু সিস্টেম। এই হচ্ছে বন্ধুরা সিস্টেম পাতাকপি কুচানোর।
বই আগে বাড়ি কেন? বই আগে বাড়ি
চাপ এরম ফেলে
মামা আসতে। বাহ
সেই সিস্টেম তো।
আর অনুষ্ঠান বাড়িতে আগে আমাদের গ্রাম গায়ে আগে অনুষ্ঠান বাড়িতে বস্তা ভরে ভরে পাতাকপি আসতো, আর সেই পাতাকপিওয়ালার বাড়িতে গিয়ে এরকম করে সবাই লাইন দিয়ে বসে যেতাম কুচাতে।
তো ভাই তাহলে তুমি আলুটা ছুলে ফেলো, আর লেট করে লাভ আছে?
আলুটাই চুলি বলছি।
হ্যাঁ,
টান উঠেছে, বিশাল টান উঠেছে, বিভৎস টান। আমাকে সে শোল ডুবে গেছে ওদিকে, ওই ডুব দিছে আবার উঠতেছে, ডুব দিছে উঠতেছে।
ফল ডুবে গেছে।
বুধ ভাই হয়ে গেছে কিন্তু এদিকে
কপি ভাজা এইবার দিয়ে দেবো ভাই, ভাজা করা চিংড়ি মাছগুলো। দেখিস এইবার দেখো, এতে আর মনে হচ্ছে যে ভাই শাক আছে,
সেটাই তো,
এতে সব চিংড়ি,
শুধু চিংড়ি আর চিংড়ি বুধো।
চিংড়ি আর পাতাকপি সেই খাবো আজকে। ওখানে গিয়ে দেখো ওরা ভাত টাত বাড়ছে বলো, ঠিক আছে?
সেটাই
আমার এ হতে আর বেশি টাইম লাগবে না,
মেন মশলা পড়ে গেছে মানে হয়ে গেছে।
একদম একুরেট রান্না হবে না।
না না না, মাঝখানে দিলে হবে কি করে? ডাইলা দেবো কোথায়?
মশলা পড়ে যায় দেখো।
আজকে তো কপি ভাজা চিংড়ি মাছ দেখাচ্ছে বেশি, কপি আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ
কপির থেকে কপির চিংড়ি বেশি।
দাও তো ভাত দাও, আর পারতেছি না। রান্না বান্না করা হয়ে গেছে মানে আবার খেয়ে দিয়ে বসতি, আবার বসে টানতে হবে।
না এই যে রেস্ট নেওয়ার অনেক টাইম নেই, আবার বসে বসে টান ধরতে হবে, কারণ টান গোন বেশি লেট করা যাবেই না, অসম্ভব লেট করা।
পাই না
কেন কেন সুন্দর বাইট।
সুন্দর খাবার, ডাল আর কপি ভাজা।
বন্ধুদের তো নিমন্ত্রণ করা হলো না।
চলে আসো বন্ধুরা, চলে আসো, সীমিত সময়।
খাও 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 খাও।
এ কপি খাবে কেটা? কড়াই রয়েছে।
চিংড়ি মাছ যতক্ষণ রয়েছে সবাই খাবে, তুমি দেখে নাও।
রান্না বান্না মামা, মামাদের তো একা একা রান্না কড়াইলে ভিতরে ঝরঝাপটা খাইছে ভিতরে।
এই রান্না বান্না করে বাম্পার রান্না বান্না হয়েছে। কপি ভাজা আর ডাল, তাহলে কিছু আশা করা যায়।
খুবটা হেভি হয়েছে। যেরকম বড় বড় সাইজের চিংড়ি মাছ দিয়েছে, আর দিয়ে না
না না খাও খাও, বাড়ি নতুন বোমা হয়েছে, খাবার দাবার পাচ্ছ কিনা ঠিকঠাক টাইমে, ঠিক আছে?
তোমাকে দেখে ভালো পাচ্ছি,
তাও ঠিক, আমার বৌমা আইসে বাড়ি।
টাইম টু টাইম পাচ্ছি।
খুব ভালো হয়েছে রান্না বান্না, খুব সুন্দর।
খেয়ে দেয়ে পুরো একদম শরীর একদম পুরো ঝাঁকা ঝাঁকা করে নিয়েছি। এইবার আস্তে আস্তে রওনা দেবো।
এই যে গ্যাং ব্যাং লোক, কি কি অবস্থা?
গ্রাফি তুলছি, গ্রাফি বিশাল জোরে কাটা করেছে।
বিশাল জোরে কাটা করেছে না বুঝো?
বুঝে তলা এটা গুছায় দাও, এটা গুছায় রাখো।
চলো যে মামা, চলো ওখানে।
দাও মা, মাছ দাও, মাছ দাও।
মাছ আসতেছে, মাছ আসতেছে, কিসে একটা খোট তো দিল বড়। ওরে ট্যাংরা
ট্যাংরা আইছে, তা তো
ট্যাংরা ট্যাংরা,
সাইজ এটা বেশি বড় না, একটু ছোট সাইজ, বুঝলে মামা?
বিরাট বড় দেখতেছি। হ্যাঁ
বেশি বড় না, ছোট।
ছোট সাইজ
হ্যাঁ নাও, ছোট দিয়ে শুরু করো, বড়তেই শেষ করবো।
ধরেছি, সরাও।
ওই নিচে আরেকটা আছে মনে হচ্ছে,
বৌনির মাছ।
তারপরে একটু আছে নাকি?
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক। ও শেট, মিস্টেক হয়ে গেছে গো।
ও মিস্টেক হয়ে গেছে রে।
ইয়া, এক সাইজ, সব এক সাইজের তো।
নাও এই ছোট দিয়ে বড় হবে।
একটার দিকে মেদ মাছ টাছ হয় না,
আরে মাছ আসতেছে, ক্যামেরাম্যান কোথায় রে?
ওই মাছ আসছে, তোল দেখি, সামনে এসে বইছি, লেজ ধরবো।
খোট পাইছে একটা।
লেজ ধরার মতনই সাইজটা খারাপ না, দেখ।
ওই যে ট্যাংরা, ও বড় সাইজের ট্যাংরা আছে এটা।
ওই ধরে
কলা সাইজের একেবারে, সেই সাইজের ট্যাংরা।
ট্যাংরাই তো খেতে হয়
সাইজটা তো খুব সুন্দর সাইজ একেবারে। এই চারটের সমান একটা হয়েছে। আর আজকে বসে বন্ধুরা দুজন মিলে টানা লাগছে, কারণ হাওয়ার টান জলের টান দুদিকেই দেখছে আর কি, একা টানে বেড়া যাচ্ছে না।
পরে।
আবার আসবে ওই তো আর একটা ট্যাংরা, এটা একটু বড় আছে।
এই তো হয়েছে,
আর এরকম বড় না, টপার টপার যদি এরকম পড়ে ভালো লাগে।
ভালো লাগে না বুঝো?
বড় আছে বুঝো।
একটু বড় আছে।
ঠিক আছে,
হবে না, হবে না। ঠেঙ্গি যাই, ঠেঙ্গি যাই মনুয়া, ঠেঙ্গি যাই, ঠেঙ্গি যাই।
আবার আবার ট্যাংরা, আসো আসো।
তো ভাই না ওই হাই
লাইন দিয়ে আসো, লাইন দিয়ে।
আরে মামা আস্তে আস্তে সাইজ বড় হচ্ছে।
চলো তোলো মাছ, তোলো মাছ, মাছ আসুক।
দে রুটি মাছ ছেড়ে
রুটি মাছ,
অনেকদিন বাদে কিন্তু ব্যতিক্রম এই মাছটা উঠেছে কিন্তু।
দে।
বড় ট্যাংরা, ওদিকে বড় ট্যাংরা।
ওইটা আগে তোলো, ওইটা আগে তোলো, ওইটা আগে তোলো।
রুটিটা ছেড়ে দিই।
হ্যাঁ দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
যা,
যা ও
সামনেটা দাও, সামনেটা কামড়ে দাও।
এইগুলোই তো দরকার।
হ্যাঁ
সাইজ খুব সুন্দর সাইজ। কোথায় গেলে ট্যাংরা? আসো। আবার কি আসলো দেখি। ও রুটি,
ধরো আর ছাড়ো, ধরো আর ছাড়ো,
কিন্তু এর বড় সাইজের গুলো কোথায়? সব ছোট ছোট আসছে তো শুভেন্দু।
করছি, ধরো আর ছাড়ো।
যা, জোড়া ট্যাংরা, পরস্পর জোড়াখানা ট্যাংরা, দুখানা ট্যাংরা।
দেখো আরেকটা হয়নি, হ্যাটট্রিক হবে, হ্যাটট্রিক হবে মামা, হ্যাটট্রিক।
আরেকটা কোথায় গেল? এই তো
মামা হ্যাটট্রিক মিস করেছে।
ঠিক মিস হয়নি রে,
না ব্যাগ নেই।
আছে আছে, দ্বিতীয় নম্বর আছে।
আছে আছে ওই তো। বাহ,
হ্যাটট্রিকের পরে আবার কি হয়?
হ্যাটট্রিকের পরে ডবল হ্যাটট্রিক।
প্রথমে ভাবছিলাম টান নেই, টান নেই,
আর এটার বাদিছে কোথায়?
হাত দেখ লাল হয়ে গেছে।
সাইডে।
আমি একটু দেবো টানে নাকি?
না না হয়ে যাবে।
একটু কষ্ট কষ্ট করে হয়ে যায়।
এই তো আইসে একটা ঘোজো
বড় ট্যাংরা। ওরে সাইজ রে শুভেন্দু রে। আরে ভিজে দিল তো আমার।
চলো তুলে আমার বাড়ি পাঠাও,
আস্তে আস্তে বিশাল জোরে খড় দে।
ওরা তুলে আমার বাড়ি পাঠাও। আর তার ভিতর তো কিছু সংরক্ষিত মাছ পেলাম, সেগুলো ছাড়ে দিলাম। তাহলে আর কি, আবার বাড়ির দিকে যাওয়া যায় তো নাকি? আর
আস্তে
চলো বাড়ির দিকে যাই।
সূর্য দেখো একদম পুরো নদীর গায়ে চাপিয়ে গেছে, এক্ষুনি ডুবে যাবে।
আস্তে রওনা দিয়ে দেবো।
তাহলে বেশি লেট করবো না, এখন সোজাসুজি আমরা বাড়ি চলে যাবো। আর এই মাছগুলো আমরা কি করবো, বাড়ি ভাগ
হ্যাঁ বাড়ি ভাগ কিছু
কিছু
বাড়ি ভাগ কিছু মাছ বাড়ি নিয়ে যাবো, আর কিছু মাছ আমরা বেচে দিয়ে যে যার বাড়ি ঠান্ডা কাল একদম ব্ল্যাঙ্কেট মুড়ে দিয়ে ঘুম।
নেবো,
চলো বন্ধুরা, ভিডিও কিন্তু আর বেশি বড় করবো না, ভিডিও আমরা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু
কমেন্ট করে জানাবেন,
কমেন্ট করে জানাবে,
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
দেখা হচ্ছে
করবে।
নেবেন।
বন্ধুরা পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই।
টাটা।